এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নিষিদ্ধের পর সচিবালয় ও যমুনার আশপাশের সভা সমাবেশ নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান। আনসারদের কথা কাজের ধরনই প্রকাশ করছিল উদ্দেশ্য ভিন্ন, জানিয়েছেন সার্জিস। বিজয় নস্যাতের ষড়যন্ত্র অব্যাহত আছে, জানিয়েছেন প্রিন্স। লুটের পর গাজী টাওয়ার কারখানায় আগুন, নিখোঁজের তালিকায় ১৭৩ জনের নাম। ফেসিবাদের দোসররা এখনও প্রশাসনে রয়েছে, জানিয়েছেন রেজভী। শেখ হাসিনা ছিল ভারতের গোলামী সরকার, জানিয়েছেন খেলাফত মজলিস। নিষিদ্ধের পর সচিবালয় ও যমুনার আশপাশের সভা সমাবেশ নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান। সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় আশপাশের সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করার পর আজ সোমবার এই দুই জায়গায় দাবি নিয়ে কাউকে অবস্থান করতে দেখা যায়নি। দুই জায়গাতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। গতকাল রোববার রাতে সচিবালয়ের সামনে আনসার সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনার পর রাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও জননিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার আশপাশে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি দেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। আজ সকাল ১০টার দিকে রাজধানীর হিয়ার রোডে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনের সামনে গিয়ে দেখা যায়, গত কয়েকদিন বাসভবনের সামনে রাস্তায় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনকারীদের যে ভিড় ছিল সেটা নেই। সেখানে আধা ঘন্টা অবস্থান করার পর দাবি দাওয়া নিয়ে কাউকে আসতে দেখা যায়নি। বাসভবন ঘিরে পিজিআর, এসপিবিএন, র্যাব ও পুলিশ সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। আনসারদের কথা কাজের ধরনই প্রকাশ করছিল উদ্দেশ্য ভিন্ন, জানিয়েছেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আনসারদের কথা ও কাজের ধরনই প্রকাশ করেছিল তাদের উদ্দেশ্য ভিন্ন। সোমবার ২৬ আগস্ট দুপুরে নিজের ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। ফেসবুক পোস্টে তিনি বলেন, বিগত এক সপ্তাহ ধরে ঢাকার সরকারি ও প্রাইভেট অন্তত ২০টির অধিক হাসপাতালে ঘুরে ঘুরে আমরা আমাদের আহত ভাইদের দেখেছি।
ডাক্তার, রোগী, স্টাফদের সঙ্গে কথা বলেছি। এই দুর্নীতিগ্রস্ত স্বাস্থ্য ব্যবস্থার ভিতর ও বাহিরের নানা গল্প জেনেছি, সেগুলো আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে জানাতে চাই। তিনি আমাদের কথাগুলো শুনতে আমাদের ডাকেন। আবার আমাদের ত্রাণ নিয়ে বন্যা দুর্গত এলাকায় যাওয়া ট্রাকগুলো কিংবা যে গাড়িগুলোতে ত্রাণ বিতরণ জায়গায় থেকে ক্যাম্পাসে আসছিল সেগুলো ক্যাম্পাসে পৌঁছাতে পারছিল না। তাছাড়া বন্যা কবলিত এলাকায় নানা অত্যন্ত প্রান্ত থেকে কল মেসেজ আসছিল ত্রাণের জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কার্যক্রম ও পরিস্থিতি স্বাভাবিক করার বিষয় নিয়ে কথা বলার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলতে চাই। বিজয় নস্যাতে ষড়যন্ত্র অব্যাহত আছে জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের বিজয় নস্যাৎ করতে ষড়যন্ত্র অব্যাহত আছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে সর্বত্র আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। রোববার 25 আগস্ট কিশোরগঞ্জে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় ও পথসভায় একথা বলেন তিনি। প্রিন্স এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম রোববার দুপুরে কিশোরগঞ্জে ঢাকা গণ আন্দোলনে শহীদ আবদুল্লাহ রুবেল, শহীদ হোসেন মিয়ার পরিবার এবং আন্দোলনে আহত মাদ্রাসার শিক্ষক জোনায়েদ ও জেলা যুবদলের নেতা হৃদয় জোনায়েদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের খোঁজখবর নেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাদের সমবেদনা জানান। এছাড়া নেতারা রোববার দুপুরে কিশোরগঞ্জ পৌর শহরের স্টেশন রোডে দলীয় কার্যালয়ে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা ও বিকেলে দানা পাটুলি গ্রামে পথসভায় বক্তব্য রাখেন। এসব সভায় সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, সাম্প্রতিক ছাত্র গণবিপ্লব সহ বিগত 15 বছরের ফেসিবাদী স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের শহীদদের রক্তের ঋণ পরিশোধ করতে আন্দোলন সংগ্রামের আকাঙ্ক্ষা চেতনা বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। লুটের পর গাজী টাওয়ার কারখানায় আগুন, নিখোঁজের তালিকায় 173 জনের নাম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টাওয়ার কারখানায় আগুনের ঘটনায় শতাধিক মানুষ নিখোঁজ আছেন। তাদের কেউ কারখানার শ্রমিক নন বলে দাবি কারখানার কর্তৃপক্ষের। কারখানায় হামলা চালিয়ে লুটপাট কিংবা অন্য কোনো কাজে তারা এসেছিলেন বলে ধারণা করা হচ্ছে। আজ সোমবার দুপুরে আগুনে পুড়ে যাওয়া কারখানার সামনে নিখোঁজ মানুষের স্বজনরা ভিড় জমাতে থাকেন। তখন ফায়ার সার্ভিস নিখোঁজের তালিকা তৈরির উদ্যোগ নেন। বেলা 2:45 পর্যন্ত 173 জনের নিখোঁজের তালিকা করেছে Fire service and civil ডিফেন্সের পরিচালক ঢাকা লেফটেন্যান্ট কর্নেল রেজাউল করিম প্রথম আলোকে বলেন, স্বজনদের দাবির পরিপ্রেক্ষিতে প্রাথমিক এই তালিকা করা হচ্ছে। তালিকা করার পর তা পুলিশকে দেয়া হবে। পুলিশ তদন্ত করে এ বিষয়ে চূড়ান্ত তথ্য জানাবে। আজ বেলা 2টা পর্যন্ত এই ঘটনায় কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, কারখানাটির 6 তলার একটি ভবনে বেলা 2টার দিকে আগুন জ্বলতে দেখা গেছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না আসায় ভবনগুলোর ভিতরে যাওয়া যাচ্ছে না। আগুন নিভে গেলে তারা ভবনের ভিতরে যাবেন, তখন বোঝা যাবে কেউ পুড়ে মারা গেছেন কিনা। এই পর্যন্ত ফায়ার সার্ভিসের 12টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এদিকে নিখোঁজের স্বজন কারখানার সামনে স্বজনরা ভিড় জমিয়েছেন। এমন অন্তত 20 জন স্বজনের সঙ্গে প্রথম আলোর কথা হয়েছে। তারা বলেছেন, গতকাল বিভিন্ন সময় তাদের স্বজনরা কারখানায় এসেছেন। তারা কেউই কারখানা শ্রমিক নন, পরে আর তাদের খোঁজ পাওয়া যায়নি। রাত থেকে মুঠোফোনও বন্ধ। ফেসিবাদের দোসররা এখনো প্রশাসনে রয়েছে জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, মুক্ত পরিবেশে শ্বাস নিতে পারছি, কিন্তু প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানে ফেসিবাদের দোসররা রয়ে গেছে, যারা হাতি হওয়ার জন্য মাঝে মাঝে উকি দিচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যা দুর্গত এলাকায় সার্বিক সহায়তা কার্যক্রম শুরু করেছে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স Bangladesh এফ। সহায়তা কার্যক্রমের এই মহাযজ্ঞ উদ্বোধন করতে গিয়ে তিনি এসব কথা বলেন। সোমবার 26 আগস্ট সকালে রাজধানীর ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্সের সামনে এই অনুষ্ঠান হয়। রুহুল কবির রেজভী বলেন, গত 16 বছর ধরে শেখ হাসিনার সরকার আমাদের উপর নানা জুলুম অত্যাচার করছে। যারা চাকরিরত এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করছেন তাদের পদোন্নতি দেওয়া হয়নি, ভালো পদায়ন করা হয়নি, নানা জুলুম সহ্য করতে হয়েছে। তারপরও সবাই মিলে জাতীয়তাবাদীদের পতাকা উড্ডয়ন রেখেছেন।